হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে কিছু কাজ শেয়ার করব, সেগুলো হচ্ছে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন। আর আমি এই চালগুলো হচ্ছে বাবুর সেই মুরগিগুলোকে খেতে দেব। ওরা দরজার সামনে এসে খুব ঝামেলা করতেছে, ওদের খিদে পেলেই দরজার সামনে সব চলে আসে। এই তো দেখুন, আয় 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 আয়, নে খা। আবু চাল দাও, দিবা?
খায় না যে।
আয় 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 আয়।
খায় না।
এই তো গাইস দেখুন, এটা হচ্ছে আমার বাবার হচ্ছে আরেকটা মুরগি, এটা হচ্ছে ঝুটিওয়ালা মুরগি। তো 10টা ডিম দিয়ে এটাকে হচ্ছে বসিয়ে দিয়েছিলাম। 10টা ডিমের মধ্যে হচ্ছে 7টা বাচ্চা হয়েছে আর 3টা নষ্ট হয়ে গেছে। আর এই যে গাইস দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের বাড়িতে নিয়ে আসা হয়েছে পাট। এই সবগুলো হচ্ছে ওই ছাদে মেলে দেব। তো আজকে আবহাওয়া একদমই খারাপ, আকাশে বৃষ্টি দেখা যাচ্ছে, মেঘলা ভাব, কোনো রোদ নেই। ভাবছিলাম আজকে শুকাবো, তো রোদের আশায় আছি, যখন রোদ উঠবে তখন হচ্ছে এগুলা এই ছাদে নিয়ে যাব। আর গাইস আমাদের উঠানো হচ্ছে অল্প জায়গা একদমই, আর বেশি একটা জায়গা নেই, যার কারণে এখানে শুকানোর মতো কোনো কায়দাও নেই। আমরা এই পাটগুলো এই ছাদেই শুকাই। তো আজকের এই কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করব। খা। তো গাইস দেখুন, এই যে রোদ উঠে গেছে, এখন আমি ছাদে চলে যাব, ছাদটা ঝাড় দেবো। ছাদ ঝাড়ু দেওয়ার পরে হচ্ছে পাটগুলো মেলে দেবো ওখানে। আর এই তো গাইস দেখুন, এগুলো হচ্ছে গতকাল শুকিয়ে আমরা এখানে রেখে দিয়েছি, এখনও ভাঁজ করা হয়নি, এমনিতে এখানে রেখে দিয়েছি। এই তো দেখুন গাইস, প্রচণ্ড রোদ উঠে গেছে। এই ছাদে হচ্ছে এত ময়লা হওয়ার কারণ হচ্ছে ছাদে পাটকাঠি শুকনো দিয়েছিলাম, তো ওগুলো শুকানো হয়ে গেছে। এখন এগুলো ঝাড় দেবো, ঝাড় দেওয়ার পরে পাটগুলো শুকনো দেবো। এই তো গাইস, ছাদটা মাত্র ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এইদিকে দেখুন, বৃষ্টি হবে জেনে আকাশে খুব মেঘ করছিল, যার কারণে ঢেকে দিয়েছিলাম এই পলিথিন দিয়ে। এখন আলগা করে দেব, তারপরে পাটগুলো বের করে মেলে দেবো এখন।
এই তো গাইস দেখুন, পাটগুলো পুরো ছাদ ভর্তি মেলে দিয়েছি। প্রচুর রোদের তাপ, তো ক্লান্ত হয়ে গেছি, এখন একটু রেস্ট নেব। আবার হচ্ছে আধ ঘন্টা পর, মানে 30 থেকে 40 মিনিট পর আবার উল্টে দেবো এগুলোকে। আর গাইস, আমাদের এই কুষ্টিয়া অঞ্চলে আমার বিয়ের পর থেকে এসে দেখছি এইভাবেই পাট শুকায়। আর আমার যে বাবার বাড়ি ফরিদপুর ডিস্ট্রিক্ট, ওখানে হচ্ছে আর বাঁধা হয়, মানে হচ্ছে উঠানোর মধ্যে বাঁশ বেঁধে তারপর হচ্ছে ঝুলন্ত অবস্থায় পাটগুলো শুকায়। আর আমাদের কি করব গাইস, আমাদের এখানে সবাইকেই দেখি যে ছাদেই এইভাবে হচ্ছে পাটগুলো শুকায়, আর বাঁধার ওই সিস্টেম নেই। আর এই কাজটা করতে আমার বেশ ভালো লাগে, কারণ আমি একদম ছোটবেলা থেকে যখন থেকে আমার কাজ করার বুদ্ধি হয়েছে কিংবা কাজ করতে পারি তখন থেকে এই পাটগুলো আমার বাবার বাড়িতে শুকাতাম। এই জন্যই আমার কাছে এটা কোনো কিছুই মনে হয় না, আমার বেশ ভালোই লাগে, খুব আনন্দের সাথে এই কাজটা করি। আসলে আমাদের ফরিদপুর ডিস্ট্রিক্ট মানে প্রচুর পরিমাণে পাট চাষ করা হয়, পাটের আবাদ খুব বেশি। আমার আব্বু হচ্ছে অনেক পাট বোনে। এটা তো হাতায় বান্ধা হয় না। এই তো গাইস দেখুন, দুই তিনবার উল্টানোর পরে এখন পাটগুলো প্রায় শুকনো হয়ে গেছে। সব পাটগুলো কিন্তু একবারেই শুকায় না, কিছু কিছু পাট একটু একটু ভিজা থাকে, আবার কিছু কিছু পাট খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তারপরে ছাদের উপর থেকে এই পাটগুলো একটা খালি ঘরে আমরা গাদা দিয়ে রাখলাম। এরপর আমাদের বাড়িতেই ব্যাপারী চলে আসলো আর পাটগুলো বিক্রিও করে দিলাম। তো গাইস, আজকের মতো ভিডিওটাই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।